ঘৃণা করতেছে। ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়া দিয়ে তোমাকে বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কিন্তু আমাকে বলেছেন একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার আছে। ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে এই মক্কা মদিনাত নাই। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, এমন কথা আপনি কেমনে বললেন আপনার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে মক্কা মদিনাত নাই? আমি একটা ছেলের খবর দিই, দেখেন তো ছেলেটা কেমন। ওমর ফারুক চুপ করছে, কে রে, আমার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলের খবর দিবি? আচ্ছা ঠিক আছে, দাও তোমার। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ছেলের নাম হলো হোসাইন, বাবার নাম হলো হযরত আলী, মায়ের নাম হলো ফাতেমা, নানার নাম হলো মোহাম্মদ রাসূলুল্লাহ। এখন বলেন তো আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? ওমর ফারুক মাটির দিকে তাকায়, মাটির দিকে তাকায় বলে, মা, তুমি এমন একটা ছেলের খবর দিলে, আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন কোটি কোটি গুণ আল্লাহর কাছে ভালো। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহকে আমি কেন বিয়ে করব। আপনি কিন্তু বলেছেন ভালো একটা ছেলেকে বিয়ে করার অধিকার ইসলাম আমাকে দিয়েছে। ওমর ফারুক চোখের পানিয়ে বললেন, মা, জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে প্রথম ঘটক হব। মেয়েটাকে তার বাড়িতে নিরাপদ আশ্রয় দিয়া পরন্ত বিকালবেলা হযরত আলীর দরজায় ওমর ফারুক সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আম্মা সাইলা ফালা তানহা। এদের কে উঠলো? হাফেজ সাহেব নাকি? এই মাদ্রাসার ওখানে ছাত্র, তোরা কি উঠবে? কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট হাসিনার পলায়ন, কোরআনের বিষয় সামনে নিয়ে আমি আলোচনাটা করতেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন না? উমর ফারুক সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কিন্তু একটা আয়াত ফিসফিস করে বললেন, আম্মা সাইলা ফালা তানহা। হযরত আলী চমকে গেলেন, কে রে? যিনি সালাম দিল ওমরে ফারুকের মতোই শোনা গেল, কিন্তু ফকিরের আয়াত। জোরে কোন কিসের আয়াত? ওমর ফারুক তখন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের রাষ্ট্রনায়ক।
হযরত আলী দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, কবে থেকে ভিক্ষা শুরু করলেন? ফকির আয়াত যখন মুখে তেলাওয়াত করলেন তাহলে আপনি ভিক্ষা শুরু করলেন। ওমর ফারুক বলে, আলী ভাই, এমন বিপদের জীবনে পড়ি নাই, আজকে প্রথম বিপদ, আমি তোমার হোসেনের ব্যাপারে একটু ঘটকালি করবার চাই। সরালো বলেন। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি আমার হোসেনের ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। কোন আলেম যদি আপনার ছেলের ঘটকালি করে আপনি বুঝবেন বৌমা পাবেন। আর এখনকার সারা ঘটকেরা দশক একশো বানায়, খালি মিথ্যা কথা কয়। জোরে কোন কথা কয়? একটা ঘটকের নাম হলো নান্টু ঘটক। জোরে কোন কি ঘটক? সমাজের মধ্যে এরকম কিছু ঘটক আছে না নাই? কথা কন। নামাজ পড়ে না, রোজা করে না, খালি মিথ্যা কথা কয়। হযরত আলী বলতেছে, আপনার মতন মহান ব্যক্তি যখন ঘটক হবে অবশ্যই পাত্রী ভালো হবে। ওমর ফারুক বললেন, পাত্রীর এক নম্বর গুণ হলো ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছে। পাত্রীর দুই নম্বর গুণ হলো বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছে। তিন নম্বর গুণ হলো আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহকে পছন্দ করলো না। আলী বলতেছে, আমির আল মুমিনিন, আমার হোসেনের জন্য এমন একটা মেয়ে আমি মনে মনে খুঁজতেছিলাম, আমার হোসেনের জন্য এমন একটা মেয়ে আমি মনে মনে খুঁজতেছিলাম। দেখা দেখা খোঁজা যায় নাই, মনে মনে খোঁজা যাবে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলেটা যুবক হয়ে গেছে, আমি মনে মনে একটা ভালো বৌমা পাওয়ার আশা করতেছি আল্লাহ, মনে মনে দেখা দেখা নয়। আমার এলাকার এক মুরব্বী উনিশটা মেয়ে দেখছে, আমাকে বলতেছে হুজুর উনিশটা দেখলাম পছন্দ হলো না। আমি বললাম মুরব্বী আবার বিয়ে করবেন? না হুজুর আমার জন্য না তো, আমার ছেলের জন্যে। তা আপনার ছেলের জন্য আপনি মেয়ে কিভাবে দেখলেন? লাড়িয়া ছেড়ে দেখছি হুজুর, লাড়িয়া ছেড়ে দেখছি। এখানে হাত ধরে কয়, মা দেখি হাতটা দেখতে মা, দেখি মাথার চুল দেখি তো মা। এই শালা বুড়া উনিশটা দেখতে দেখতে লুচ্চা হয়ে গেছে, ওই আরো দেখতে, মানে লাড়ার ফাড়ার একটা সুযোগ পাচ্ছে, বুঝেছেন না? কথা বল না কেন ভাই? এই তো বাংলাদেশে একটা গান গায় না, হাসিনারও বউ নাই মোদিরও কি, হাসিনারও স্বামী নাই মোদিরও বউ নাই, এর কি বয়স আছে? আমি যে ছেলে গান গাইছিল, এই খবরদার হাসনামো গান গাও মানে, হাসিনারও বউ নাই মোদিরও কি, হাসিনারও স্বামী নাই মোদিরও বউ নাই, এর মানে বুড়া বুড়ি কি করবি রে? তখন সাইড থেকে এক ছেলে বলতেছে, লাড়িয়া ছেড়া খাবি। আমাদের ছেলেরা এত নিচে নামিছে ভাই।
আপনার বলেন তো, ছেলের জন্য বাবা কোনো মেয়ে দেখা যায় না স্যার? কারণ বিবাহের আগে ছেলের জন্য তা, বাপের জন্য তাই। হযরত আলী বলতেছেন, মনে মনে এমন একটা মেয়ে খুঁজতেছিলাম। ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আল্লাহ আমার ঘটকালি পছন্দ করেছে। এই বলে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে দুই যখন মুসকি মুসকি হাসতেছে, এমন সময় হোসেন ঘরের ভিতর থেকে যে সালাম দেওয়া, বলে, মুরব্বীরা আপনার দুইজন যেভাবে আনন্দ করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসেন মুখে যা আসে তা বলতে পারো না, আমিও তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই তুমি কি মানবা না? হোসেন বলতেছে, আপনার দুইজন মুরব্বী আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে একজনকে শুধু মানি, তিনি হলেন আমার নানা। বেশি মুরব্বী মানলে তাবলিগের মধ্যে যেমন গন্ডগোল, বেশি মুরব্বী মানলে পীরের মধ্যে গন্ডগোল, বেশি মুরব্বী মানলে গন্ডগোল হবে। কিন্তু একটা দলের মধ্যে এখন পর্যন্ত কোনো গন্ডগোল নাই, কারণ সেই দলের মুরব্বী হলো একটা, আর মুরব্বী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া অন্য কোন মানুষের তরিকা মানা যাবে? এ করে বলেন, যাবে? আপনি উমর আমার মুরব্বী, আমার বাবা আমার মুরব্বী, আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকে মানি। নানা ছাড়া অন্য কাউকে পুরাপুরি মানা। একজন মানুষকে পুরোপুরি মানা যাবে, তিনি কে? মোহাম্মদুর। কথা কন না কেন ভাইরে, কথা কন না কেন? নিঃসন্দেহে পুরোপুরি মানা যাবে একজনকে, মাতা কুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওমর ফারুক বলে, হোসেন তুমি কি বলবার চাও? হোসেন বলে, তাহলে শোনেন, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসেন দরজাতে বললাম, নানু ভাই আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই। আমার নানা বলে, হোসেন এখন আমার বিরক্ত করবি না, আমি জান্নাতে শুয়ে আছি। হোসাইন চমকে উঠছে, ভাঙ্গা ঘরের ভিতর থেকে নানা কথা বলতেছে, আর নানা বলে জান্নাতে আরাম করতেছে। এই জান্নাতটা কেমন দেখায় লাগবে? ছোট্ট মানুষ জানলার ফাঁক দিয়ে তাকায় দেখে নবী তার বিবির উরাতের উপরে মাথা দিয়ে শুয়ে আছে, আর নানি হোসাইনের নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছে। হোসাইন বলে, নানা, নানির উরাতকে বালিশ বানিয়ে শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? নবী বলে, হোসাইন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না ভাই, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। লিল্লাহে তাকবীর।
তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ভাঙ্গা ঘরটাও আল্লাহর কি হয়ে যায়? জোরে বলেন। আমি সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করাই লাগে নানার মতো বিয়ে করবো, আমার বড় ভাইয়ের মতন আমি কানবার পারবো না। মানে কিছুদিন হলো হোসেন দেখতেছে হাসান রাদিয়াল্লাহু, হোসেনের সামনে যখন আসে তখন মুচকি মুচকি হাসে, একটু দূরে গেলেই দেখে কান্দে। হোসেনের সন্দেহ হলো, কে রে আমার বড় ভাই এরকম হঠাৎ হাসে হঠাৎ কান্দে, কারণ কি? কাছে যে ভাইয়ের হাত ধরে বলতেছে, হাসান ভাই, দুই ভাই একই সঙ্গে থাকছি গো, দুই ভাই একই সঙ্গে কত আনন্দ করছি, আজকে তুমি কান্দো আমি হাসি, কারণ কি? হাসান বলতেছে, কাকু জান কোষ না, তোর ভাবি তোর ভাবি আমার কলজাত আগুন ধরে দিছে রে, তোর ভাবি মানুষটা ভালো নয় রে, আমার বাপ বোঝেনি, এখন যদি আমার বাপ শোনে তাহলে কষ্ট পাবি, দরকার নেই, তোরে কইলাম তুই জান কারো কোষ না। হাসান দাদের বইয়ের নাম হলো জাইদা, তোরে বলেন নাম কি? জাইদা হলো কুটনি মাইয়া, তোরে কন কি হি মাইয়া, এ কথা বল না কেন কি মাইয়া? এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, গোটা পাড়ার মধ্যে খন্ডগোল লাগানোর জন্য একটা নারী যথেষ্ট। ধরে কোন কথা ঠিক না? আমি সেই দিন সিদ্ধান্ত নিয়েছি, আমার নানা যেমন বিয়ে করছে আমিও তেমন বিয়ে করব। বাবা দৌড়ে গিয়ে হাত ধরে বলে, বাবা আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? আপনি বলেন তো বাবা আমার মা আপনার কেমন বউ ছিল? বাবা আপনি যেমন আমার মাকে বিয়ে করে আপনার ভাঙ্গা ঘর জাঙ্গা করছেন, আমার নানা যেমন নানিকে বিয়ে করছে ভাঙ্গা ঘর জান্নাত হয়ে গেছে, আমিও তেমন একটা বিয়ে করব। ওমর ফারুক বলে, হোসাইন আমি যে মেয়েটার ঘর খালি করতেছি বাবা, এই মেয়েটাকে বিয়ে করো, তোমার ঘরটা জান্নাত হয়ে যাবে। হোসাইন বলতেছে আপনার কথা মতো আমি বিয়ে করব না। ওমর ফারুক বলে, তাহলে তুমি কেমনে বিয়ে করবা? হোসাইন বলে, আমির আল মুমিনিন, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ধরে বলেন কয়টা? ওমর ফারুক বলে, হোসাইন কি তিনটা প্রশ্ন করবা? হোসাইন বলতেছে, যাকে বিয়ে করব তার সামনে প্রশ্ন হবে, দুনিয়ার অন্য কারো কাছে প্রশ্ন আউট করব না। ওমর ফারুক বল, আলী রে, তোমার হোসাইন যে তিনটা প্রশ্ন করবে এই সম্পর্কে তোমার জানা আছে? আলী বলতেছে জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, আমিও জানি না, তুমিও শোনো নাই, তাহলে আমার ঘরটালে আল্লাহ কবুল করলো না। কানতে কানতে ওমর ফারুক মেয়েটার কাছে গেছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন খবর কি? ওমর ফারুক বলে, মা আমার আব্দুল্লাহকে বিয়ে কর, তোর জীবন শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, তাহলে একটা বার বলেন হোসাইনের চাইতে ভালো। ওমর ফারুক বলে, যেটা ভালো না সেটা কেমনে বলবো? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, একটা ভালো ছেলেকে বিয়ে করার অধিকার যদি থাকে তাহলে আমি হোসাইনকে করব বিয়া, দুনিয়ার অন্য কোনো যুবক বিয়ে করব না। ওমর ফারুক বলে, মা হোসেন সেই মেয়েটাকে বিয়ে করবে যে মেয়েটা তিনটা প্রশ্নের উত্তর দেবার পারবে। যেই প্রশ্ন আমি জীবনেও জানি না, তার বাবা শোনে নাই, তাহলে তুমি কেমনে দিবে? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর। কে বলতেছে? না না না, খেয়াল করেন, মেয়েটা বলতেছে আমার ইমান বলতেছে, আমার ইমান বলতেছে হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমি না পারলেও আমার আল্লাহ পারবে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওমর ফারুক এক দৌড়, আলী দরজা রাখতেছে, আলী রে, আলী দৌড়ে এসে বলে, আমির আল মুমিনিন এখনই কানতে কানতে চলে গেলেন, আবার আইছেন কেন? তারিখ কর্ম। হোসেন কয়, কিসের তারিখ? উমর কয়, তোর বিয়ের তারিখ যাবে, তুই যে তিনটা প্রশ্ন করবি মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না, এটা যাচাইয়ের তারিখ। আলী বলতেছে, আপনার মাথা খারাপ হলো, যে প্রশ্ন আপনি জীবনেও শোনেন, আমি জীবনেও শুনিনি, আপনি জানেন না, আর সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দেবে? উমর বলে, আলী, মেয়েটা ইমানের বলে বলিয়ান হয়ে এমন কথা বলেছে, আমার বিশ্বাস মেয়েটা একলা নাই, মেয়েটার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। নির্দিষ্ট তারিখ মোতাবেক ওয়াজ কিন্তু এবার কঠিন শুরু হয়ে গেল। নির্দিষ্ট তারিখ মোতাবেক তিনটা প্রশ্নের উত্তর মেয়েটা দিবার পারবে কিনা, এটা যাচাইয়ের তারিখ। ধরে কারণ কিসের তারিখ? ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হোসাইন। এই ছেলে রে, এখন থেকে মনোযোগ দিয়ে শোনা লাগে পাগলারা। পাশে হযরত ওমর, ধরে কারণ ডান পাশে কে? বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসাইন। সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে আঠারো বছরের যৌবনা মেয়েটা বসে গেছে। হোসেন বলে, রে মেয়ে, তুমি একলা একলা বসে আছো, তাই বলে মনে করো না তুমি একলা হয়ে গেছো, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। হলো নাকি তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাবা বসে আছে, তুমি একলা কেমনে হলে? হোসেন বলে, রে মেয়ে, আমার দুই পাশে দুইজন মহামানব বসে আছে, কিন্তু মনে মনে তোমার পক্ষ নিয়েছে, দেহ নিয়ে শুধু আমার কাছে বসে আছে, মনে মনে এই দুইজন মহামানব পক্ষ নিছে কার? আপনার বুঝতে পারতেছেন না? ওমর ফারুক কার পক্ষে?
হযরত আলী ভোটের সময় নির্বাচন কমিশনার কার পক্ষে?
সৈয়দ মিনহাজ উদ্দিন।
ও কিন্তু সাংবাদিক সম্মেলনকে বলছে আমি নিরপেক্ষ নির্বাচন দিবার চাই, তুই নিরপেক্ষ। ওই শালা কিন্তু নৌকার উপরই ভোট মারছে, ধরে কোন কথা ঠিক কিনা? নৌকার উপর ভোট দেয়, ওই আবার নির্বাচন নিরপেক্ষ করবি, অতই সোজা। এক মানুষও নিরপেক্ষ নেই। কেউ যদি বলে ভাই আমি নিরপেক্ষ, আমি কোনো দল করি না, তাহলে বুঝবেন হিজড়ে। হিজড়ার কোনো দল নাই, শালা মেয়াও না মরদ না, জোরে কোন কথা ঠিক কিনা? স্বয়ং আল্লাহ পর্যন্ত নিরপেক্ষ নয়। আল্লাহ হচ্ছে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আমার আল্লাহ হচ্ছে মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে। জোরে কোন ঠিক? ওমর ফারুক হোসেন এখন প্রশ্ন করো। এবার হোসেন প্রশ্ন করে রে মেয়ে, এক নম্বর প্রশ্ন হলো আমার মাকে তুমি জানো? আমি কোন মায়ের সন্তান তুমি কি বলতে পারবা? সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার ওপার থেকে বলে, হোসাইন আপনার মাকে আমি চিনি। প্রশ্ন করেছে আমার মাকে তুমি জানো? আর মেয়েটা বলতেছে আমি চিনি। উমর ফারুক জিব্বাত কামড় খাইছে, আর হযরত আলী চোখটা দর দর করে পানি পড়তেছে, আর হোসাইন মুসকি মুসকি হাসতেছে। প্রশ্নের উত্তর শুনে তিন বিচারক তিন রকম। ওমর ফারুক জিব্বাত কামড় খাইছে, জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো প্রথম প্রশ্নই আউট। প্রশ্ন করলো আমার মাকে জানো? আর এই কয় আমি চিনি। কেরে মেয়ে, হোসেনের মা চিনার মতন কোনো মেয়ে না। হোসেন মা এমন একটা পর্দা নিশি, তার কবর পর্যন্ত দুনিয়ার কোন মানুষ চিনে না। জোরে কোন কথা ঠিক কিনা? রাতের অন্ধকারে দাফন করে হযরত আলী বলতেছে, আল্লাহ আমার ফাতেমার পর্দাকে তুমি কবুল করো। তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র নতুন কবর দিল, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায়ের বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাকতে বলে, আলী ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। তাহলে মেয়েটা বলতেছে আমি চিনি। অনেক সময় হয়ে গেল, মেয়েটা নিজেই বলতে, হোসাইন আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম, উত্তর হলো কি হইল না? তিনটা বিচারকের একটা বিচারক কথা বলেন না। ওমর ফারুক বলে কেমনে হবে? হোসেন প্রশ্ন করেছে আমার মাকে জানো, আর তুমি উত্তর দিলে আমি চিনি, তুমি কেমনে চিনবে? মেয়েটা বলে, হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল, আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল, থুতুনির তলে লাল একটা দাগ ছিল। সঙ্গে সঙ্গে আলী কান্দের বলে, মা যা বলছিস বলছিস মা, আর বলিস না। এই তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে, তুই কেমনে বললি চোখের ভুরু জোড়া? তুই কেমনে বললি বাম গালে একটা তিল, থুতুনির তলে লাল একটা দাগ ছিল, তুই কেমনে বললি মা, তুই কেমনে বললি? এবার মেয়েটা বলতেছে, মুরব্বী ওই রোমের জেলখানার মধ্যে যখন বন্দী ছিলাম, এই রোমের জেলখানার মধ্যে যখন বন্দী ছিলাম, সেদিন কারারক্ষী যখন আমার উপর চাবুক মারত, ওই চাবুকের আঘাতে আমি জর্জরিত অবস্থায় একসময় আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আছো আসমানে, নবী আছে মদিনায়, এই রোমের জেলখানায় আমি দুঃখী মেয়েকে দেখার মতন কেউ নাই। কানতে কানতে যখন বেহুশ হয়ে গেছে, বেহুশ অবস্থায় দেখতে পাই আমার শিওরের কাছে একটা নূরের পুতলি বসে বসে কাঁদতেছে। আমি কইলাম, কে গো আপনি জান্নাতের হুরি না বেহেশতের পরি? আমার মাথায় হাত দিয়ে বলে, মা আমি জান্নাতের হুরিও না বেহেশতের পরিও না, আমি হলাম জগৎ বিখ্যাত মা ফাতেমা। ওই জান্নাতুল বাকি থেকে এসে তোমাকে সান্ত্বনা দেই। মেয়েটা বলে, হোসাইন আপনি আমার আপনার মায়ের দিকে তাকায় দেখি চোখের ভুরু জোড়া দেখতে পাই, বাম গালে কালো একটা তিল দেখেছি, থুতুনের তলে লাল একটা দাগ আমি দেখতে পাই। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে মেয়ে, এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে তুমি একশো গুণ সুন্দর উত্তর দিয়েছ। ওমর ফারুক বলতে, আলী ভাই আমার ঘটকালি আল্লাহ কবুল করেছেন। হোসেন বলে, এত সহজ না, তিনটা প্রশ্নের উত্তর না দিলে আমি কিন্তু বিবাহ করব। ওমর ফারুক বলে, হোসেন তাহলে দুই নম্বর প্রশ্ন করো। এবার হোসেন বলে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্ন হলো, ছয় বছর বয়সে তুমি ইমান কেমনে পাইলা? তুমি যে কইলা ছয় বছর বয়সে ইমান গ্রহণ করে বারো বছর জেলখানায় বন্দি ছিলাম, সকালবেলা তিনটা চাবুক, বিকালবেলা তিনটা চাবুক মারছে, এই যে তুমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করলা, আমার প্রশ্ন হলো আমার প্রশ্ন হলো ছয় বছর বয়সে তুমি ইমান কোথায় পাইলা? মেয়েটা কান্দে বলে, হোসাইন ছয় বছর বয়সে ইমান কেমনে পাইলাম যদি জানতে চান তাহলে শোনেন, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষের সন্তান না, আমার দাদা হলো রোম সম্রাট কাইসার। তাহলে যারা দৌড়াদৌড়ি করতেছে, এদের মুখে রাখতে যায়, পেছন দিক যায়, এরা কি মাটি ফেটে বাড়ায়? এ কথা কর না কেন, মাটি ফেটে এর কি বাপ মাও নাই করে? এই শালা করে মানুষ করে পারতেছে না। সাত বছর থেকে তালিম দাও, দশ বছর থেকে ঘাড় ধরে শিখাও, জোরে কোন কথা ঠিক কিনা? আর কি হারে দৌড়াদৌড়ি করতেছে এই শালা সব করা সিজার করা। আসলে সিজার করা বাচ্চারা ভালো হবে না তো, জন্মের দুই দিন আগে ওর জন্ম হতো, জানেন আপনি? ওই নর্মালে দুই দিন পরে এমনি দুনিয়াতে আসতো, কিন্তু ওর মায়ের অধৈর্য হওয়ার কারণে পেট কেটে বের করে তাকে ঘুম পাড়াচ্ছে। ডাক্তার কয় কেন না ঘুমের মধ্যে আছে রে। আর এক ডাক্তার কয় ওই তো দুই দিন পরে এমনি হতো, কিন্তু আমরা টাকা কামাইয়ের জন্য পেট কাটছে। এখন বুদ্ধি, তিন চার ডাক্তার একত্রে কয় বুদ্ধি একটা আছে, ও পেটের মধ্যে বাইর করে পাও ধরে ঘুরেন দেওয়া লাগবে। তখন পা ওই ছোটো বাচ্চার পাও ধরে এরকম একটা ঘুরেন দেয়, ওই ঘুরান দিয়ে ঘুমাতেছে এত করে কান্না ওঠে। এই যে ই করে মাথায় একটা ঝাঁকি খাচ্ছে, এই ঝাঁকি খাওয়ার কারণে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া কান্না খাবে না, আর দৌড়ে দৌড়ি করে ঘরে জোরে করে কথা ঠিক না। সব কয়টা সিজার করা কি এত রাত্রে আমার ওয়াজ ঠিক মতো করবার দিচ্ছে না পারে। সোনা তলা কি ভেজাল সোনা হলো নাকি? এ দেখেন তো পিছন থেকে দৌড়ে এরা। এবার ওমর ফারুক বলে, হোসাইন, মেয়েটা বলতেছে হোসাইন, এইভাবেই ছয় বছর বয়সী মানটাকে আমি গ্রহণ করলাম। হোসাইন বলে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে হাজার গুণ তুমি সুন্দর দিয়েছ। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তিন নম্বর প্রশ্ন করো। এখন তিন নম্বর প্রশ্নটা খুবই সহজ। হোসাইন বলতেছে, মেয়ে, আমার তিন নম্বর প্রশ্ন হলো বিয়ার পরে আমার সঙ্গেই তোমার থাকতে হবে। বিয়ার আগে না বিয়ার পরে? কথা কয় না।